সবাই সবসময়
অসাম্প্রদায়িক ও গণতান্ত্রিক চেতনায় দেশকে এগিয়ে নেওয়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে জানালেন জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শ্যামল দত্ত। বুধবার শারজাহ বাংলাদেশ সমিতি বঙ্গবন্ধু হলে আয়োজিত সাতকানিয়া লোহাগাড়া চট্টগ্রাম পনেরো আসনের সংসদ সদস্য ও সাতকানিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি এম এ মোতালেব সিআইপিকে দেওয়া সংবর্ধনায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
আওয়ামী লীগের যে মূল স্পিরিট, একটি অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশ গড়া।
লোহাগাড়া সাতকানিয়া প্রবাসী পরিবার ইউএই আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী রোকন আল ফালা গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ উসমান গনি।
আমার পক্ষ থেকে এবং সাতক্ষীরা লোহাগাড়ার পক্ষ থেকে আমি আহ্বান জানাচ্ছি।
দুবাই বঙ্গবন্ধু পরিষদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফরিদ রেজার সঞ্চালনায় অনুষ্ঠানে সংবর্ধিত অতিথি সংসদ সদস্য এম এ মোতালেব সিআইপি দেশের উন্নয়নে প্রবাসীদের বৈধ চ্যানেলে রেমিটেন্স প্রেরণের আহ্বান জানান।
গিয়েছিল, অনেকে এখান থেকে সহযোগিতা করেছিল ওভার ওভার টেলিফোনের মাধ্যমে। আর আপনারা হয়তো এই সহযোগিতা না করলে আমার পক্ষে সম্ভব হতো না। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি প্রবাসী ভাইদেরকে।
এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ বিজনেস কাউন্সিল দুবাইয়ের সিনিয়র সহ সভাপতি আইয়ুব আলী বাবুল সিআইপি, বাংলাদেশ সমিতির সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু জাফর চৌধুরী সিআইপি, বাংলাদেশ সমিতির
তাদেরকে এখন যে রেমিটেন্স আমার বাংলাদেশ সরকার
আয়োজন সাতকানিয়া সংগ্রামে নিজেকে প্রমাণ করা সেই বিপ্লবী মুক্ত করতে সিআইপি এম এ মোতালেব সিআইপি আগামী সুদৃঢ়, মজবুত এবং
শারজাহ সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইসমাইল গনি চৌধুরী, বাংলাদেশ সমিতি আজমানের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন চৌধুরী, বাংলাদেশ বিজনেস কাউন্সিল আজমানের সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন চৌধুরী সিআইপি, দক্ষিণ জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য লায়ন নজরুল ইসলাম তালুকদার, দুবাই বঙ্গবন্ধু পরিষদের সাধারণ সম্পাদক আবুল কাশেম, বাংলাদেশ সমিতি আজমানের কোষাধ্যক্ষ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, রাউজান সমিতি আজমানের সাধারণ
এবং মঞ্চে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন
শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
সম্পাদক সৈয়দ মোহাম্মদ হোসেন, ইউএই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ মহিউদ্দিন ইকবাল, মৌলানা নুরুল আমিন, চট্টগ্রাম দক্ষিণ জেলা প্রবাসী আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন, ব্যবসায়ী মোহাম্মদ ইমদাদ, সাইফুল ইসলাম, বজল আহমেদ, মাহমুদুল হাসান, নুরুল আফসার সহ আরও অনেকে।
সাথে উপবিষ্ট সুখী দুঃখী যে মানুষটি পাশে দাঁড়ায়, আমার দেখা মতো যে কোনো সময়ে এখানে তার
মাহবুব হাসান হৃদয়, স্বাধীন দেশ টিভি, সংযুক্ত আরব আমিরাত।
সাতকানিয়া লোহাগাড়ার কলকারখানার এমপি।
আমি এখন
এবং উপস্থিত আজমানের সভাপতি।
আনন্দিত এইবারের আপনি আপনার মনের ভাষা দিয়ে।
বলার আগে আমাদের স্থায়ী কমিটির মিটিংয়ে বললে আরো সহজটা বেশি হয়। আমি স্থায়ী কমিটির আগামী মাসে মিটিংয়ে আমি অবশ্যই তুলে ধরবো যে আমাদের যেই দুটি আমি রাষ্ট্রে গেলাম, সৌদি আরব বা দুবাই, দুটোটা জায়গায় বিশেষ করে এই জায়গাটা হচ্ছে আমার কনস্টিটিউশন এবং বেশি লোক এবং আছে চট্টগ্রামের অনেকেই আছেন এবং প্রবাসীদের এই যে গরিব অসহায় প্রবাসী যারা থাকে তারা আমরা লাশটা আসতে অনেক বিলম্ব হয়, অত্যন্ত করুণ ব্যাপার। কারণ একজন মারা গেছেন এখানে এবং তার জন্য আহাজারি করতে থাকেন সারা যতদিন পর্যন্ত পৌঁছে নাই, যতক্ষণ পর্যন্ত লাশটা উনি দেখেনি, যতক্ষণ পর্যন্ত কবর ওনাকে সমাহিত করতে পারেনি, উনি খুব ইয়াতে থাকে, মনকষ্টের মধ্যে থাকে। কিন্তু আমাদের দুঃখের বিষয়, এখানে এই ফান্ডের কথা বলেছেন, ফান্ডের কারণে যদি হয়ে থাকে আমি বলবো এনি how এটাকে কিন্তু কত তাড়াতাড়ি করা যায়।